জান জান, আমি বয়স কমানোর ওষুধ পাইছি, একটা খাইলে 10 বছর বয়স কমে, 60টা খাইলে 40 বছর। ইয়া আল্লাহ, আমার বউ ডিম হয়ে গেছে। আজকে তোরে খাইছি, তোরে সিদ্ধ করে খাও।
আপু, আমরা একটা অয়েল কোম্পানি থেকে আসছি। এই অয়েলটা ব্যবহার করলে আপনার মাথা থেকে একটা চুলও পড়বে না, এটা এত ভালো।
এ বাড়িতে একটা মাছ রাখছিলাম, তোকে ভিতরে এটা খাইছে কেডা?
আমি মাছ খাই নাই।
আমিও খাই নাই মাছ।
তাড়াতাড়ি কইলাম, খাইছে কেডা?
আমি কোনো মাছ টাছ খাইনি।
আরে বাদ দাও না, একটাই তো মাছ, ব্যাপার না, কে খাইছে খাইছে।
একটা মাছ খাওয়া তো ব্যাপার না, এই মাছটার ভিতরে আমি ইন্দুর মারা বীজ দিয়ে রাখছিলাম, এখন তাড়াতাড়ি ক খাইছে কেডা? আরে হাসপাতালে না লাগবো।
আমি মাছ খাই নাই, আমার হসপিটালেও যাওয়া লাগবে না।
ইন্দুর মারা বিষ ওই মাছটাই ছেলে? আল্লাহ, ইন্দুর মারা মাছটা আমি খাই লাইছি। হাসপাতালে লইয়ে যাও আমারে, আমি খাইছি, আমি খাইছি মাছটা, হাসপাতালে লইয়ে যাও আমারে।
মানুষ আর হতে পারলি না বুঝলি, এই জীবনে আর মানুষ হতে পারলি না। গামছা বিছানায়, আর দেখো চারিদিকে একদম বন্ধ করে জানলা দরজা বন্ধ করে জানোয়ার বসে থাকবে। ভূত হয়েছে, ভূতের বাচ্চা হয়েছে, সারাদিন ঘরে জানলা দরজা বন্ধ করে বসে থাকবে। এটা মানুষ ঢুকলে কি বলে রে? হ্যাঁ, আমি সারাদিন কোথায় আবার মুখে মুখে তর্ক, এক চড় মারবো জানোয়ার, একদম শেষ করবো মেরে। মানুষ ঢুকলে কি বলে? পুরো ঘর বন্ধ করে রেখেছে, একটু সবাকেশন শুরু হয়ে যাবে, বুঝতে পারবেন একটা মানুষ এক্ষুনি ঢুকবে আর সবাকেশন শুরু হয়ে যাবে। সব সময় মানুষ শ্বাস নিতে পারে, কন্টিনিউ সবাকেশন হবে। এই বদ্ধ ঘরে এই ভূতই থাকতে পারে। আমারই সবাকেশন হচ্ছে, জনগণ এখানে বসে রয়েছে, ভূত ছাড়াই কারো সম্ভব কি? আমি কি এখানে জোকার সেজেছি? হাসছিস কিসের জন্য? জানোয়ার হেসে যাচ্ছে, হেসে যাচ্ছে জানোয়ার, মেরে একদম একদম ঘর দিয়ে দূর করতে হয়, জন্ম দিয়ে ফেলেছি আমি। ওটা সাফোকেশন মা, সাফাকেশন। তো বেহায়া হয়েছে, জন্ম মেয়ে হয়েছে, নির্লজ্জ বেহায়া মেয়ে হয়েছে, কেমন হেসে যাচ্ছে ও, ওখানে হেসে যাচ্ছে। বাচ্চা জুতো দিয়ে আজকে মেরে।
আব্বা খ।
ক
यार क्या बदतमीजी है। हंसना नहीं आता तुम्हें?
ये चाबी कहाँ लगाऊं?
क्लच पे लात रख के वो बटन दबा दे, स्टार्ट हो जाएगी। गियर लगा अब, धीरे धीरे क्लच पे लात हटा। हाँ हाँ धीरे धीरे, हाँ सीधी जान दे, अभी सीधी जान दे। हाँ काट अब, काट काट काट। अरे मेरी गाड़ी है, काट। अरे उधर नीचे उधर। अरे इधर से नहीं उधर तो उतर गेट खोल के।